আবারও একটি ফেসবুক নতুন সেটিং নিয়ে চলে আসলাম। টপ ফান ব্যাজ কি, অর্থাৎ ফেসবুকে যেতে হবে দেখার জন্য। প্রথমে আসার পর উপরের যে তীর চিহ্ন আছে সেটি টিপতে হবে। টিপার পর তো নিচে যে আছে সেটি টিপতে হবে। তো টপ ফান হচ্ছে যে কাউকেই অর্থাৎ টপ ফান করা যায়, অর্থাৎ তার ভিডিও ভিডিও ফেসবুক ফটো এবং পোস্ট কমেন্ট লাইক করবে, তাকেই সে টপ ফানে অর্থাৎ রাখতে পারবে। তো টপ ফানের সুবিধা হচ্ছে কি, যাকে যে তোমাকে টপ ফ্যান করে রাখবে অর্থাৎ টপ ফান করে রাখবে, তো তার পোস্টগুলো আপনি আগে দেখতে পারবেন এবং নোটিফিকেশন তোমার মোবাইলে আগেই চলে আসবে। যে ভিডিও পোস্ট করবে বা ফটো পোস্ট করবে আগেই চলে আসবে। সেটি হচ্ছে টপ ফোনের কাজ। অর্থাৎ আপনি যদি তাকে কমেন্ট করেন তো সেই কমেন্টগুলো আগেই চলে যাবে, নিচে থাকবে না। অর্থাৎ সে আগেই বুঝতে পারবে যে আপনি তাকে এস এম এস করছেন। সেটি হচ্ছে টপ ফোনের মধ্যে মূল উদ্দেশ্য। তো টপ ফান যে ব্যাজ আছে সেটি চাইলেও ইচ্ছা করলে পাওয়া যায় না। সেটি যদি কেউ তাকে দেয় সেই তার পোস্ট টপ ফানে থাকতে পারবে। তো আমি নাইস লিখলাম, তো আমারটা চলে গেল উপরে। এইভাবে আপনারাও যদি তার কাছ থেকে টপ ফান্ড যুক্ত হন তো তার পোস্ট কমেন্ট লাইক করেন তো উপরে থাকবেন। তো এইভাবে আপনি যার কাছে টপ ফান্ড অর্থাৎ পেয়েছেন তো তার নামে যে পোস্ট বা স্টোরি একটি লিখে বা পোস্ট করে পোস্ট করতে পারেন। তো আমি পোস্ট করার জন্য একটি এখান থেকে ফটো নিতেছি। আপনারা ইচ্ছা করে যে কোনো একটা ফটো তার যে টপ ফান দিয়েছে সেটি পোস্ট করে দিতে পারেন আপনার যে ফেসবুক প্রোফাইল সেখানে। তো কন্টিনিউ করে আমি নেক্সট টিপতেছি। তো আমার এখানে লেখা আছে উইথ প্রিয়ঙ্কা, তো প্রিয়ঙ্কা নামে যে জাস্ট গিফট, তো সেখানে নেক্সট টিপার পর আমি পোস্ট করতে যেইভাবে আপনারাও টপ ফান যে ব্যাচ পেয়ে যাবেন সেটি পোস্ট করতে পারবেন। এইভাবে পোস্ট করার পর যে আপনার যে পোস্ট অতি সহজেই ভিউজ এবং ফলো বাড়তে থাকবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন এবং ইউটিউব থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে হলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য।